নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের বাবা লোকনাথের ভক্তরা জয় বাবা লোকনাথ কমেন্টে লিখুন। আপনারা বাবা লোকনাথের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনি যার সাথে থাকেন তার সঙ্গে বিতর্ক শুরু না করার জন্য সতর্ক থাকুন। যদি কোনো দ্বন্দ্বমূলক ব্যাপার থেকেও থাকে, তাহলেও তা ভদ্রভাবে সমাধান করা উচিত। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে। এই চার দিনের মধ্যে আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে চমৎকার সময় কাটাবেন। আপনার সঙ্গী এই দিনগুলিতে আপনার জন্য কোনো সারপ্রাইজ রেসিপি তৈরি করতে পারে, যেটাতে আপনার পুরো দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এই দিনগুলি বিশেষ দিন, যেহেতু ভালো স্বাস্থ্য আপনাকে লক্ষণীয় কিছু করতে সক্ষম করবে।
আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগের প্রয়োজন। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। এই দিনগুলিতে আপনার বাবা বা বড় ভাই যে কোনো ভুলের জন্য আপনাকে ধমক দিতে পারে। তার কথাগুলি বোঝার চেষ্টা করুন এবং উন্নতির জন্য বাস্তবায়ন করুন। প্রত্যেক মানুষের কথায় কান দিন। আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা এই দিনগুলিতে তাদের বন্ধু হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আপনার প্রণয়ীকে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ পরে খুব দেরি হয়ে যাবে। সহায়ক গ্রহগুলি আপনাকে এই দিনগুলিতে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। এই দিনগুলিতে আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। কোনো অধ্যান্তিক ব্যক্তি আশীর্বাদ করবেন এবং মানসিক শান্তি আনবেন। যদিও এই দিনগুলিতে আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে। স্ত্রী স্নেহশীল হবেন। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। ব্যস্ত রুটিন, তবুও এই দিনগুলিতে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে এই দিনগুলিতে আপনি কিছু সৃজনই করতে পারেন। এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে। আপনার পরিচিত লোকেদের থেকে প্রায়শই নিরাপদ দূরত্ব বজায় রাখা প্রয়োজন, তবে চেষ্টা করুন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখুন। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আপনার নিষ্ঠা ও কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে।
এবং এই দিনগুলিতে আপনার জন্য কিছু আর্থিক পুরস্কার নিয়ে আসতে পারে। এছাড়াও আপনি আপনার শখ পূরণে এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় ব্যয় করতে পারেন। যদি এই দিনগুলিতে আপনি কোনো ডেটে যান, তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। এই দিনগুলিতে শিক্ষার্থীদের মনে প্রেমের জ্বর ছড়িয়ে পড়তে পারে এবং এর ফলে তারা অনেক সময় নষ্ট করতে পারে। এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবন আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনারা দুজনে বুদ্ধিমত্তার সাথে জিনিসগুলি সামলে নেবেন। সম্পত্তির উত্তরাধিকার নিয়ে বিবাদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য এই দিনগুলি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে। বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। এই দিনগুলির পরের ভাগে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।